চাকরিটা ছাড়া তোমার উচিত হয়নি মা না হয় নতুন বিয়ে বাবার কাজের জায়গা ঘন্টা ট্রেনেক তা বলে স্থায়ী বাংলা শিক্ষকের পথ ছেড়ে তোমার প্রতিনির্ভর গৃহবধূ হয়ে যাওয়া মোটেও ঠিক হয়নি তোমার মানছি মানছি সেটা উনিশশো সাতষট্টি মানছি তখন বাংলায় এম এর চাকরি সহজলভ্য মানছি বিবাহিত মেয়েরা বেশি চাকরি করতেন না তাই বলে তুমিও মেয়েদের শিক্ষা ও স্বনির্ভরতার সপেক্ষে তোমার গলা আমরা তো জন্মস্তক শুনছি তুমি হয়তো বলবে তোদের বাবা হাত পুড়িয়ে খেত কি করে তারপর আর একটু হেসে যোগ করবে তারপর তুই এসে গেলি ওই দোষী ছেলেকে সামলো কে তুমি তো বাবার মতোই মেয়েরাকে আগে রান্না না মা যেভাবে হাত পুড়িয়ে ভাত পুড়িয়ে আর স্বপ্ন গুড়িয়ে শিখে নিয়েছিলে তার দশ ভাগের এক ভাগ সময়েও কি বাবা শিখতে পারতো না আসলে তোমার বা বাবার ধারণাই ছিল না পুরুষ রাঁধতে পারে নারী বর ছাড়া দূরে চাকরি করতে পারে সন্তান পালন করতে মায়ের চাকরি ছাড়া দরকার নেই তোমার ওই গৃহবধূতে রূপান্তরিত আমরা দুই ভাই আজ যেখানে সেখানে এনে দিয়েছে তুমি থাকলে ভয়ানক থমকে বলতে এতেই তোমার তৃপ্তি এই অভিষ্টই তোমার লভ্য ছিল দুধের স্বাদ ঘোলে মেটাতে তোমার টিউশনের ছাত্রছাত্রীরা তো আছে। আজও যারা জেঠিমা বলতে অজ্ঞান মানছি মা মানছি আমরা আজ আমরা হয়েছি তোমার ওই ত্যাগের জন্য কোনো ঝগড়ার মুহূর্তে বাবা তোমায় একবারও খোঁচা দেয়নি সিঙ্গেল ইঞ্জিন সংসারের জন্য কিন্তু তো সেই ইঞ্জিন কোনোভাবে বন্ধ হয়ে গেলে আমরা দুই ভাই ঠিক ততটা তোমার মনের মতো না হলে অথবা সব ঠিক হয়েও সে বাবা তোমাকে শুধু গৃহবধূ বলে তাচ্ছিল্য করলে তখন প্রতিকার পেতে কোন উপায়ে অবলম্বন করতে কোন আশ্রয়কে সংসার ধরে রাখতে কোন ম্যাজিক দিয়ে রিক্সটা একটু বেশি নিয়েছিলেন মা আমরা যে যার মতো হয়েছি কিন্তু তোমার যেরকম হওয়ার কথা ছিল সেই তুমি তো কখনই হলে না তোমাকে চেনার কথা ছিল প্রজন্মের পর প্রজন্ম ছাত্রছাত্রীর গবেষণা করার কথা ছিল জীবনানন্দের কাজ নিয়ে কি ক্ষতি হতো যদি বাবা সপ্তাহে শেষে তোমার কাছে ফিরত আর তুমি শীত গরম পুজোর ছুটিতে বাবার কাছে আমরা কি তাতে মানুষ হতাম না মা চাকরিটা তোমার ছাড়া উচিত ছিল না মা অমুকের বউ তমুকের মা তাছাড়াও আরো অনেক বড় পরিচয় তোমার প্রাপ্য তোমার অধিকার ছিল তুমি তো সংসারকে গোটা জীবন দিলে সংসার তোমাকে কি দিল মা সংসার তোমাকে কি দিল মা